দাও এটা দিবে তোমার এলো এটা দিবে সুনামগঞ্জ এটা দিবে তোমার কুষ্টিয়া সদর এটা দিবা গোপালগঞ্জ টঙ্গিপাড়া ভাই এতো ব্যস্ত কেন আরে ভাই সবাই পাগল হয়েছে ভাই যে শীত পড়ছে কোম্পানি পাগল হয়েছে আর সাথে কাস্টমার পাগল হয়েছে কি শীতের কারণে ভাই গরম পানি ভিজার তাহলে কাস্টমার পাগল এটা তো কল ভাই ভাই এটা শুধু কল না এটা গরম পানি কল গরম পানি গরম পানি কল ভাই ইনস্ট্যান্ট কল এতদিন চাললে গরম পানি পাবেন শুনছি ঠান্ডা পানি আসে ভাই আগে কাস্টমারের ডেলিভারি গুলো তারপর আপনার সাথে কথা বলতে একটু কথা বলেন একটু কথা বলেন জি ভাই বলেন ভাই কেমনে গরম পানি বের হয় ভাই এটা তো গরম পানির কল ইনস্ট্যান্ট হিটার কল ইনস্ট্যান্ট চাললে পাবেন গরম পানি এই যে দেখেন কিভাবে ধোয়া বের হচ্ছে আবার টেম্পারেচার শো করে না এই যে টেম্পারেচার শো করবে এই যে 73 এত ধোয়া বের হয় 80

আনলিমিটেড ভাই এত সাগর পানি গরম করতে পারবেন এই কল দিয়া কেমনে লাগাবো ভাই লাগানো তো একদম সোজা আপনার কাছে এরকম কল আছে না আছে এই কলটা আপনি খুলবেন এই কল এর জায়গা সেম একটা কল এটা আচ্ছা এই যে এরকম একটা নাট দিয়ে দিব আমরা সাথে এই নাটটা লাগাবেন আপনি কল খুলবেন কল এর জায়গা এটা সেট করে দিবেন

কোনো সমস্যা হলে আবার নতুন আরেকটা একটা পাঠিয়ে আমরা দশ দিনের দশ দিনের গ্যারান্টি